আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো BNL ব্যাংকের বিষয়টি নিয়ে। আসলে ব্যাংক কার্ডের এই ভিডিওটা যারা নতুন ভাই আছেন ইতালিতে অবস্থানরত তাদের জন্য। প্রথমত BNL ব্যাংকের অনেকগুলো সমস্যা আপনারা বলছেন যে অনেকে কমেন্টে বলতেছে যে ভাইয়া আমি গেছি আমার কাছের ব্রাঞ্চে কিন্তু তারা দেয়নি, বা যে অনেকগুলো বিষয় নিয়ে। তো এখানে অনেক, যেমন আমি এই roma termini যে ভিক্টোরিয়া পার্কের সাথেই থাকি এবং সাথেই একটা ব্রাঞ্চ অফিস রয়েছে। তো ওখানেই একটা অফিসেরই আলাদা আলাদা রুমে আলাদা আলাদা ব্যক্তিরা থাকে বা স্যারেরা থাকে। আমি অন্য একটা স্যারের কাছে গেলাম, তিনি আমাকে কার্ড দেয় নাই, মানে অন্য একটা মানুষকে নিয়ে গেছি এবং আমি যার মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট করাইছি তার কাছে গেছি, ঠিক সেই ব্যক্তি করে দিছে। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন যে একই ব্যাংকে একই ব্রাঞ্চের দুইজন ব্যক্তির চিন্তাধারা দুই রকম, দুইজন ব্যক্তি দুইভাবে কথা বলে। ঠিক এই কারণেই আসলে এই সমস্যাটা ফেস হয়েছে। এখন বিষয়টা হচ্ছে এই দেশে আমরা যারা প্রবাসীরা রয়েছি বা অন্য দেশে রয়েছি, ইতালিয়ান কিছু মানুষ আছে যারা চাই না যে আসলে অন্য দেশের মানুষ এই দেশে বসবাস করুক। তো সেই জন্য তারা বিভিন্ন অজুহাতে আপনাদেরকে কার্ডটা দেয় না। তো আমাদের চেষ্টা করতে হবে যে আমরা সর্বোচ্চ প্রস্তুতিটা নিয়ে যেতে পারি। আপনারা BNL অফিসে গেলে অবশ্যই প্রথমত আপনি যেই ব্রাঞ্চ অফিসে যাইতেছেন ওই যদি আপনার বেশিরভাগ মানুষেরই অস্পিতি থাকে, তো যেই এলাকার অস্পিতি বা ওই এরিয়ার আশপাশে যদি BNL bank থাকে তাহলে ওই জায়গার ওই অস্পিতিটা দিবেন। আর যদি অস্পিতি না থাকে তাহলে যদি দূরের কোনো অফিসে যান, ওই অফিসের আশপাশের যে কোনো একটা বাসার ঠিকানা অনলাইন থেকে নিয়ে আপনি তাদেরকে দিবেন। কিন্তু তারা যদি একটু দূরের ঠিকানা দেখে তাহলে বলবে যে আপনার ওই ব্রাঞ্চে যান, তাহলে আর আপনাকে এটা করে দিবে না। এই সমস্যাটা অনেকে ফেস করছেন এবং কমেন্টে বলেছিলেন। তো দ্বিতীয়ত হচ্ছে আপনার BNL ব্যাংকে আসলে অরিজিনালি শুধু পাসপোর্টের ফটোকপি অ্যান্ড কোদেশি ফিসকালে এই দুইটা জিনিস থাকলেই BNL এ কার্ড করা সম্ভব এবং আমি করেছি, এটার প্রুফ আমি নিজে। তো এখন আমি নিজেই। সো এখন বিষয়টা হচ্ছে আসলে সবাই আপনাকে কার্ড দিবে, সব অফিসার দিবে, এটা বলা যায় না। এই দেশে হিউজ ব্যাংকিং প্রতিষ্ঠান রয়েছে, প্রাইভেট ব্যাংকিং। আপনারা যেমন ভুলো ব্যাংক, লা কাজা, তারপরে তারও হিউজ ব্যাংক রয়েছে। নাম আপনারা যদি সার্চ করেন ব্যাংকিং বিভিন্ন নাম দিয়ে তাহলে চলে আসবে। এবং অনলাইনেরও কিছু ব্যাংক আছে, যারা একবারে উপায়হীন, কোনোভাবেই করতে পারতেছেন না ব্যাংক অ্যাকাউন্ট, তাদের জন্য অনলাইন সাজেস্ট করবো। অনলাইনে ওয়াইজ ব্যাংক আছে, রিভল্ট আছে। রিভল্টে আবার আপনার কি বলে ওই বাসার রেসিডেন্ট চাই, তো ওয়াইজটায় রেসিডেন্ট চায় না। ওয়াইজে আপনি পাসপোর্ট এবং পাসপোর্টটা লাগবে, তারা পাসপোর্টটা চায়, অথবা এই দেশের একটা ভ্যালিড ডকুমেন্ট চায় এবং সাথে কত দিচ্ছে ফিসকাল মাস্ট বি, এই দুইটা হলেই হয়ে যাবে। অথবা পাসপোর্ট না থাকলে তাদের অপশনে দেখলাম যে এনআইডি কার্ড, বা যদি যে কোনো দেশের বৈধ এনআইডি কার্ড থাকে তবে ওটার ভ্যালিডিটি থাকতে হবে বা মেয়াদ থাকতে হবে, যে কোনো ডকুমেন্টের মেয়াদ থাকতে হবে। তো ওই অনুযায়ী তাহলে আপনি ওয়াইজে অ্যাকাউন্ট করতে পারবেন। এটা হচ্ছে একবারে উপায়হীন হয়ে যখন ফিজিক্যালি করতে পারতেছেন না। তবে ওয়াইজেও ভালো, মোটামুটি ভালো মানেরই ব্যাংক, তবে নগদ ক্যাশ করা কম যায়। কিন্তু এটা হচ্ছে ঠেকার বলে না, ঠেকার কোনো মাসলা নেই, একটা কথা প্রচলিত আছে। তো সেক্ষেত্রে আপনারা ওয়াইজটা ইউজ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আর অবশ্যই আপনারা যদি বিএনএল করতে যান, আপনার এরিয়ার অনুযায়ী ওই এরিয়ার ঠিকানা দিবেন এবং ওই ব্যাংকে, আর যারা রোমা তেরমিনি বা রোমার আশপাশে আছেন তারা যোগাযোগ করতে পারেন উইদাউট পেমেন্ট। কখনো কাউকে ১ টাকাও দেবেন না, এটা বড় একটা ব্যবসা বর্তমান দালালদের। তো সতর্ক থাকবেন, কোনো রকম পেমেন্ট ছাড়া আপনি 2, 4, 5টা ব্যাংকে যান বা কয়েকটা ব্রাঞ্চে ঘুরেন, I believe bank card করতে পারবেন। অ্যান্ড আমি আসলে এমন ঘুরতে গিয়ে আমার একাধিক ব্যাংক কার্ড হয়ে গেছে, তো আর করতে চাচ্ছি না, এই জন্য আসলে সমস্যা, এগুলো প্রতি মাসিক একটা কস্ট দিতে হয়। সো আসলে অতিরিক্ত কার্ড তো প্রয়োজন নেই। তো সব মিলে আর কি আলহামদুলিল্লাহ। তো আপনারা চান আশা করি সর্বোচ্চ যখন একবারে উপায়হীন বা রোমের আশপাশে আছেন, রোম এরিয়াতে আছেন, তখন আমার সাথে আমার এই হোয়াটসঅ্যাপ এবং আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে ভিডিওটার আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওই পেজে আমার নাম্বার দেওয়া আছে এবং আমার পেজের ইনবক্সে নক করবেন। I will try the best, আমি সর্বোচ্চ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং সকলকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর যারা রোমা তেরমিনি আশপাশে আছেন তারা যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি হয়ে যাবে, ভয় নেই, এগিয়ে যাব আমরা নতুনরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। কোনো নতুন ভাইকে প্রতারিত হতে দেব না ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।